আমরা যারা WhatsApp ব্যবহার করি এবং WhatsApp-এ আমরা যেগুলো ছবি, ভিডিও কিংবা ডকুমেন্ট আদান প্রদান করে থাকি, এই ছবি, ভিডিও বা ডকুমেন্টগুলো অটোমেটিক্যালিভাবে আমাদের ফোনে এসে জমা হয়। আপনি যদি চান এই ধরনের অটোমেটিক্যালিভাবে ফোনে জমা হওয়া বা অটোমেটিক্যালিভাবে ডাউনলোড হওয়া বন্ধ করতে, সেক্ষেত্রে আপনি খুব সহজে বন্ধ করতে পারবেন। এই অপশনগুলো বন্ধ করলে আপনার ফোনে আর অটোমেটিক্যালিভাবে কোনো ধরনের কোনো ছবি, ভিডিও বা ডকুমেন্ট সেভ হবে না। আপনি যখন ইচ্ছা করবেন, যখন চাইবেন কোনো ফাইল কিংবা কোনো ছবি, ভিডিও সেভ করতে, তখনই আপনি সেভ করতে পারবেন। সেটিংসটি করার জন্য প্রথমত WhatsApp-এ প্রবেশ করার পর উপরে যে থ্রি ডট রয়েছে সেখানে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর নিচে স্ক্রল করে স্টোরেজ অ্যান্ড ডাটা সেটিং এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর নিচে পুনরায় স্ক্রল করবেন এবং দেখতে পাচ্ছেন মিডিয়া অটো ডাউনলোড নামে একটা অপশন রয়েছে এবং এখানে তিনটি অপশন রয়েছে। When using mobile data, অর্থাৎ যখন আপনি মোবাইল ডাটা ব্যবহার করবেন, এবং নিচে রয়েছে when connected wifi, অর্থাৎ যখন আপনি ওয়াইফাই ব্যবহার করবেন, এবং when roaming, যখন আপনি রোমিংয়ে থাকবেন তখন দেখতে পাচ্ছেন all media, all media, all media নামে তিনটি সেটিংসই দেওয়া রয়েছে। প্রথম অপশনে প্রথমত ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্ট তিনটি অপশনে টিকমার্ক দেওয়া রয়েছে। এই অপশনগুলো থেকে জাস্ট আপনি টিকমার্ক উঠিয়ে দিবেন। টিকমার্ক উঠিয়ে দিলে যখন আপনি মোবাইল ডাটা ব্যবহার করবেন তখন WhatsApp-এ অটোমেটিক্যালিভাবে ফটো, অডিও, ভিডিও এবং ডকুমেন্ট ডাউনলোড হবে না। দেন আপনি ওকে অপশনে ক্লিক করবেন। একইভাবে যদি আপনি ওয়াইফাই ব্যবহার করার সময় চান যে অটোমেটিক্যালিভাবে ডাউনলোড বন্ধ হোক, সেক্ষেত্রে আপনি এই অপশনগুলো বন্ধ করে দিবেন এবং একইভাবে রোমিংয়ের সময়ও আপনি চাইলে এখানে বন্ধ করে দিতে পারেন। দেন ওকে অপশনে ক্লিক করলে অটোমেটিক্যালিভাবে আর কোনো ধরনের কোনো ফাইল ডাউনলোড হবে না। দর্শক, আশা করি যারা WhatsApp ব্যবহার করেন এবং এ ধরনের অটোমেটিক ডাউনলোড থেকে বিরক্ত হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি কাজে লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।